সকাল সকাল একটু ঘুরতে বের হইলাম। তো দেখেন কত রোদ, কিন্তু এত রোদের মাঝেও এত পরিমাণ ঠান্ডা। তো কি বলবো, আজকে আমার এখানে 1 ডিগ্রি ঠান্ডা চলতেছে, কিন্তু রোদ দেখে মনে হবে ঠান্ডা মনে হয় তেমন না। আসলে রোদ ঠিকই আছে, রোদ কোনো কাজে লাগতেছে না বলতে গেলে, প্রচন্ড ঠান্ডা। এখন লিভর্নোতে, এই জায়গাটার নাম হচ্ছে মলো মেদিচিও। তো যাই হোক, এটা সাগরের পার। তো এই যে শিপগুলা দেখতেছেন, তো এই শিপগুলা এখান থেকে প্রতিদিন ছেড়ে যায়। তো এখান থেকে নাপোলি, তারপর ভেনিস, জেনোভা এবং অন্যান্য যে শহরগুলো আছে যেগুলো সাগরের সাইডে, ওইসব শহরে যায়। আর প্লাস আর ওই যে লাল একটা বিল্ডিং দেখছে, ওর ওই পাশে আছে আরো কিছু শিপ বড় বড়, ওইগুলা ফ্রান্সে বা Europe এর অন্যান্য যেসব কান্ট্রি আছে ওইসব কান্ট্রিতে যায়, এই আর কি। তো সকাল সকাল আজকে তেমন কাজ নাই, তো ঘুরতে বের হলাম। আর Europe এর ইতালির যে সাগরের পানিগুলো অনেক পরিষ্কার এবং নীল কালারটা নীল বলা যায় না, নীলটা মূলত বেশিরভাগ ডিপেন্ড করে আকাশের যে নীল কালারটা ওইটার উপরে, কিন্তু পানি প্রচুর পরিষ্কার। আপনারা মোবাইলে কতটুকু দেখতে পারতেছেন জানি না, ছোট ছোট মাছগুলা দেখতে পাচ্ছি আমি, অনেক নিচ পর্যন্ত দেখা যায় এই মাছগুলা। আর এই ঠান্ডার মধ্যে ও ইতালিয়ানদের ওদের খুব ঠান্ডা কম মাছ ধরতেছে ওইখানে, অনেক বয়স্ক একটা লোক। আর bangladesh এর মতো বলতে গেলে বয়স্কের ক্ষেত্রে বলতে গেলে এখানে 70, 80, 90 বছরের লোকও কাজ করে নর্মালি, কিন্তু আমাদের bangladesh এর সিচুয়েশনটা আর একরকম। তো যাই হোক, তো এই হচ্ছে সকাল সকাল একটু ঘোরাঘুরি। আর ঠান্ডা, আমাদের ঠান্ডা, বাংলাদেশিদের ঠান্ডায় অনেক সমস্যা, আর থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে যায়। এখন তো bangladesh এও ঠান্ডা পড়ে গেছে মোটামুটি।
আর আমার ওই পাশটাতে মাছ বিক্রি করে। মূলত আমি সকাল সকাল বের হয়েছি মাছ কিনতেই এবং একটু ঘোরাঘুরির জন্য। মাছের আজকে দাম একটু বেশি, কারণ আজকে শনিবার আর কাস্টমার বেশি আছে, সেজন্য মাছের দাম একটু বেশি। আর এটাকে বলা হয় কোয়াত্রো মোড়। আমরা bangladesh এ যেরকম চৌরাস্তা বলি, এখানে কোয়াত্রো মোড় ওই সেম জিনিসটাই।
এখন যে ভাস্কর্যটি দেখছেন, এই ভাস্কর্যটির নাম হচ্ছে কোয়াত্রোমোরি। তো এর পিছনে অনেক ঘটনা আছে। সেটা হচ্ছে এই কালো যে লোকগুলো মূর্তির যে লোকগুলো দেখতেছেন, এরা হচ্ছে মূলত জলদস্যু। তো উপরে যিনি দাঁড়িয়ে আছেন ওনার নাম হচ্ছে ফার্দিনান্দো। ফার্দিনান্দো হচ্ছে মূলত তাসকানি, পুরো তাসকানির তো পোর্ট সাইডটা ওনার আন্ডারে ছিল তখন 1595 সালে। তো 1595 থেকে 1597 সাল, এই দুটি বছর ওনার লেগেছিল পুরো জলদস্যুদের ধ্বংস করতে। তো জলদস্যুদের সাথে বিজয়ের উপলক্ষে এটা বানানো হয়েছে। আর এটা মূলত 1601 সালে বানানো হয়েছে। আর এই পুরো মূর্তিটি হচ্ছে মার্বেল পাথরের।
যেহেতু ক্রিসমাস উপলক্ষে সব জায়গায় অনেক সাজসজ্জা চলতেছে। রাত্রে আমি অন্য সময় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো রাত্রের কি অবস্থা। যাও। এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটার নাম হচ্ছে বিয়া গ্রান্দে। এটা আমার বাসার খুব কাছে। অনেক সময় আমরা এখানে বসে থাকি, অনেক বাঙালি বাইরে আছে এখানে বসে আছে। ওই যে ক্রিসমাস উপলক্ষে এই রাস্তাটা বন্ধ থাকবে আগামী কয়েকদিন পরে। এই পুরো রাস্তা জুড়ে মেলা বসবে এখানে। তো ওই ভিডিওটা আপনাদের সাথে পরবর্তীতে আমি শেয়ার করব যখন মেলা বসবে।
আর এই গির্জাটার নাম হচ্ছে ক্যাথাড্রালে দি সান ফ্রান্সিসকো। আর এটা মূলত এখানকার বড় একটা গির্জার মধ্যে একটা।
পুরো লিভর্নো জুড়ে এরকম খাল পাবেন, পুরো চারিদিক, পুরো লিভর্নোটা চারিদিকে ঘিরে রেখেছে এরকম। তো সেজন্যই আরেকটা নামে ডাকা হয় ভেনিসের মতো, নিউ ভেনিসি। এই বিল্ডিংটা দেখছেন, এটার নাম হচ্ছে মেরকাতো সেন্ট্রালে। তো এটা হচ্ছে এখানকার লোকাল মার্কেট। তো এটার ভিতরে শাকসবজি, মাছ থেকে শুরু করে মাংস সব কিছু পাওয়া যায়। মোট কথা এলিমেন্টারি বলতে হচ্ছে মুদি দোকানে সব কিছু পাওয়া যায়। তো নেক্সট টাইম এটার ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের মাঝে।